সোনা দীপার নামে খারাপ কথা বললে সূর্য বলে, দীপাকে নিয়ে আর একটা খারাপ কথা বললে আমি কিন্তু তোমাকে। তখন সোনা বলে, থ্রেট করছো আমাকে? তখন সূর্য বলে, তোমার স্কুল চলে এসেছে, যাও। ওইদিকে দীপা আর সাক্ষ্যদীপ নাচের স্কুলে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে আর দেখে বাচ্চাগুলো কান্না করছে। তাদের কান্না করতে দেখে দীপা সেখানকার ম্যাডামকে জিজ্ঞাসা করে, তারা কান্না করছে কেন? সেখানকার ম্যাডাম তখন বলে, ওদের নাচ যে শেখায় তার বাবার শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তাই উনি কলকাতায় চলে গেছে, আর সামনেই বাচ্চাদের নাচের কম্পিটিশন। এই কথা শুনে দীপা বলে, আমি ওদের নাচ শেখাবো। এই বলে দীপা বাচ্চাদের নাচ শেখায়। অন্যদিকে সোনা রূপাকে বলে, আমাকে কেউ ভালোবাসে না, তুমি আমার বন্ধু হয়ে থেকো। তখন রূপা বলে, তোমার বাবা তো তোমার মাথায় করে রেখেছে, তাহলে কেন বলছো তোমাকে কেউ ভালোবাসে না? বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। তুমি আর আমার সাথে কথা বলতে এসো না। সোনা বলে, তোমার বাবা তোমাকে এসব বুঝিয়েছে তাই না? আমি তখন বাবার কথা শুনিনি, কিন্তু আমার বাবা ঠিকই বলেছিল তুমি আমার থেকে দূরে থেকো। এ বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দীপা বাচ্চাদের নাচ শেখানোর জন্য টাকা চাইলে তখন ম্যাডাম বলে, আমি তো মনে করেছিলাম আপনি আপনার ফ্যাশনের জন্য নাচ শিখিয়েছেন, কিন্তু আপনি এখন টাকা চাইছেন। দীপা বলে, আসলে স্যারের মেয়ের চোখের অপারেশনের জন্য টাকাটা খুবই জরুরি, অপারেশনটা হয়ে গেলে আমি এর টাকা আর নিব না। এ কথা শুনে ম্যাডাম দীপাকে টাকা দিতে রাজি হয়ে যায়। তারপর দীপার সাক্ষ্যদীপ রেস্টুরেন্টে ফিরে আসলে সেখানে প্রতীক, অনুজা ও রত্নাকে দেখে অবাক হয়ে যায়। এরপর দীপা ছুটে গিয়ে রত্নাকে জড়িয়ে ধরে।